তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা একটি শ্মশানে। তো তোমরা দেখেছো অনেক শ্মশান দেখিয়েছি তোমাদের, তা তার মধ্যে আমাদের মাজদায় একটা শ্মশানে চলে এসেছি। তো এটা জায়গাটার নাম বলছে মহাকাল। তো দেখে নেবো এই মহাকালে কি কি আছে বা শ্মশানে কি কি আছে। শ্মশানে কি কি থাকে তোমরা তো জানোই। জাস্ট এটা জায়গাটার নাম মহাকাল, তো দেখতে পাচ্ছ। তো এই মহাকালের মধ্যে কি কি আছে দেখে নেওয়া যাক। জাস্ট এখানে দেখতে পাচ্ছি একটা মায়ের ছবি, মায়ের ছবি না মায়ের মূর্তি আছে, মা কালীর মূর্তি আছে এখানে। দেখো এখানে আমি একটু জুম করে হালকা টেনে দিচ্ছি, মায়ের মূর্তি আছে। তো মাটা একদম যে কালারগুলো দেখো না, তার মধ্যে একদম মিশ কালো কিন্তু, হ্যাঁ একদম পুরো কালো। তো নিচেই মহাদেব জি আছে। তো এইখানে দেখলাম, এবার জাস্ট আমি অন্য জায়গায় দেখব। তো শ্মশানে কি কি থাকে তোমরা তো দেখেছোই। এখানে আর একটা তুলসী মন্দির আছে, ফুল গাছ আছে। মাজদিয়া শ্মশান, জাস্ট আমি এটা জানতাম না যে এখানে একটা শ্মশান আছে। এখানে কল লাইট সবই আছে, পায়খানা বাথরুম। এখানে দেখতে পাচ্ছ একটা শিব ঠাকুর আছে, মহাকাল। এই যে শিবের একটা মূর্তি তৈরি করা আছে। এখানে আর একটা তুলসী মন্দির আছে। এখানে একটা সমাধি আছে, লেখা আছে নিচেই পিছন দিকে তারক শিবা। তো এই যে সমাধিটা আছে এখানে দেখা যাচ্ছে, আরও আছে এইদিকে, আরও সমাধি আছে। আর সাইড দিয়ে একটা খাল দেখতে পাচ্ছি আমরা। যাই হোক, এখানে একটা খাল আমি দেখতে পাচ্ছি। তো শ্মশানের সাইডে তো নদী নালা খাল তো একটা কিছু থাকবেই, তো সেখানে একটা খাল আছে। তো আমি শুনতে পেলাম জাস্ট এটা ইছামতি খাল। হুম, তো এই যে নদী বলা যেতে পারে ইছামতি খাল, মানে ইছামতি তো বিশাল বড় নদী, দেখেছো তোমরা বনগাঁতে, তো আমাদের এখানে পুলের ঘাটেও আছে। তো সেই খালটা এখান দিয়ে গেছে, এই যে ইছামতি খাল। যাই হোক, এই শ্মশানে আর কি কি আছে আমি একটু দেখব। চলো শ্মশানটা পুরো পরিদর্শন করে নেওয়া যাক। এখানে সমাধিগুলো দেওয়া আছে, সঙ্গে আমার সঙ্গে বিশ্ব আছে, ছোট ভাই আছে একটা, সোমা আছে।
হ্যালো হ্যালো বিশ্ব, চিতাটা কই? চিতা চিতা যেখানে ওই সাইড দিয়ে চিতা আছে। তো চলো চিতাটা দেখে নেওয়া যাক কোথায় আছে, যেখানে আর কি পোড়ালে মানুষ ছাই হয়ে যায়, একদম সেইখানে পোড়ালেই চলে যায় একদম স্বর্গে। তাহলে সেইটাই আজকে দেখব। এই যে এখানকার চিতা কিন্তু এমনটা, ঠিক আছে, এখানে কোনো পাকাপুক্ত কিছু নেই, এটাই চিতা, এখানেই পোড়ানো হয়। আর এই যে সাইডে খাল আছে, এই যে খাল আছে, এটা হচ্ছে চিতা, একদম মাটির উপরে। অনেক রকমের চিতা দেখেছো, ইলেকট্রিক চিতা, সিমেন্টের চিতা, এটা মাটির চিতা, ঠিক আছে, একদম পুরো মাটি হচ্ছে খাঁটি, সেই মাটি দিয়েই চিতাটা তৈরি করা আছে। তো এই শ্মশানটার এখানে একটা সুন্দর একটা বট গাছ আছে কিন্তু, এই যে বট বৃক্ষ যাকে বলে, খুব সুন্দর একটা বট গাছ। তো এখানেই শেষ করছি আমার ভিডিওটা, সম্পূর্ণটা দেখানো হয়ে গেছে। তা কোথা দিয়ে এসছি, এই যে রাস্তা মাজদিয়া হয়ে কলেজের আগের রাস্তা, একটা কলেজের আগের রাস্তায় ঢুকেছি। তো এই শ্মশানে আসতে হলে আসতে হলে কোথায় রাস্তা আমি বলে দিচ্ছি, মাজদিয়া হয়ে ভাজনঘাটের রাস্তায় ঢুকবে। তো কলেজে ঢোকার আগে একটা রাস্তা আছে, সেটা হচ্ছে দেখবা অনুকূল ঠাকুরের একটা শিবির আছে, ওই শিবিরের সাইড দিয়ে কিন্তু এই রাস্তাটা আছে। শিবির সামনাসামনি ডান দিক দিয়ে হয়ে তোমার এই মহাকাল আসতে হবে, মাজদিয়া মহাকাল, যা মানে মোটামুটি এক কিলোমিটার ধরে নাও, কলেজের ওখান থেকে এক কিলোমিটার হয়ে যাবে। ভিতরে আসলেই মহাকাল, খুব সুন্দর জায়গা, ও অতিরিক্ত একদম ছিমছাম নর্মাল পরিষ্কার, একদম মানে কি বলবো মানে ঠান্ডা পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ। তো এখানে দেখলাম একটা রয়েছে আশ্রম টাইপের রয়েছে, আরও সব ঘর টর রয়েছে, হ্যাড্ডা ব্যাড্ডা, পায়খানা বাথরুম, সমাধি সব কিছু আছে, কল। তো এখানে বসার একটা বিশ্রামগারও রয়েছে, চলো বিশ্রামগারটাও একটু দেখে নেবো। এই যে এটা হচ্ছে বিশ্রামাগার, এই যে সামনে এটা বিশ্রামাগার। হ্যাঁ, এখানেই মরা টরা যারা নিয়ে আসে এখানেই তোমার থাক, আর যেতে হবে না, গানটা বাজছে তো ব্যাকগ্রাউন্ডে, ছেড়ে দাও। বট গাছটা বেশ ভালো লাগছে না। বন্ধ করে।